দর্শক, আমি বাইরের ব্যাপারে যে কথাটা শুনছি, আমি আমার মন খুব খারাপ হয়েছে, কিন্তু কারা জানি ওনার দোকান ভাঙ্গা দিছে। আমি শুটিংয়ে ছিলাম চার দিনের, আমি আসতে পারি নাই। যদি আমি শুটিং ছাড়া বাসায় থাকতাম আর এই জায়গাটা যারা ভাঙছে আমি ওইখানে দাঁড়ায় প্রতিবাদ করতাম। আর এই যে এখন বর্তমান যে বাংলাদেশ, এখানে কিন্তু এটি হয় না। উনি গরিব মানুষ, ওনার কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করছে। আমরা পাবলিক যারা আছি আমরা চাই উনি সুন্দর মতো ব্যবসা করুক, ওনার পেট দিয়ে লাভ কি ভাই?
ভাই প্রেমরান না কি নাম, ওই যে বউ একটা লগে লিয়ে লিয়া ব্যবসা করে, হে বললে আমার বিশ হাজার করে মাসে টিয়া দেয়।
ও আচ্ছা, হ্যাঁ,
আমি বললো হে আর এনে গেছি আলগা ছবি লাগে, ওই যে সাভার
কোন জায়গা ভাই এটা? আপনার কি হুমকি টুমকি দিছে বা আবার কি কইছে যা টাকা না দিলে আবার হুমকি আপনারে?
হুমকি দিছে।
যাক, অহন যেটা কইবার চাই, আমি তো সকালে ঘুম থেকে উঠতে আপনারে দেখছি, দেখার পরে চিন্তা করলাম যে আমি খাইতে যাবো,
আমি ভাই কি কথাটা কই আপনি তো বুঝলেনই না। মাসে বললে মাসে বললে এক বিশ হাজার করে টিয়া মানে কইছে আমারে।
কর না
আবার রামরান তারে
বাইরে না যাই। একটা জিনিস ভাই প্লিজ, এই যে একটা কথা, কিছুদিন আগে আমি একটা ভিডিওতে দেখছি আমাদের আবেশ হোটেলের মালিক সুমন ভাই আপনার অনেক বড় বড় দুইটা ডেক দিছে।
পরশু আইজা আলিগে তো একবার রাইন্দা লেছি সব,
আর এই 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 ডেকে আপনি কতটুকু মাংস রাঁধতেছেন?
আইজা সব রাইন্দা লেছি তিনবারে,
সুমন ভাই, আপনি যেখান থেকে ভিডিওটা দেখবেন, আমি মিজান ভাইয়ের হোটেলে আছি, এই সব রান্দা রাঁধছে, তিনবারে রাঁধছে, কিন্তু তিনবার রান্ধার পরে ভাই আমার খাউন পাই নাই, আমার খাউন পাই নাই।
সব রাইন্দা লেছি তিনবারে। আইজা আইজা আর না আইলা দেওয়া নে আছে। এই যে মিশা কথা, আমার ভাইও বত্তাইছে আমারে বাঁশ।
এই যে দেখছে, ওই আমি বলে বাস দিতেছি, আইসি খাইতে আমি বলে বাস দিব, চিন্তা করেন।
খাও না সানে কোন খাওন নাই, খাও না সানে কোন খাওন নাই।
ওই দেখছেন, ওই সিরিয়ালে বাগে পাই নাই।
আছে আইয়েন আমার লগে আইয়েন।
আচ্ছা ঠিক আছে যাই। চলেন। এই।